আজকের দিনটা ছিল পয়লা ফেব্রুয়ারি শনিবার। এখন সন্ধে প্রায় সাড়ে ছটার মতন বাজছে। তোজোকে খাইয়ে টাইয়ে নেওয়ার পরে এখন ফাইনালি আমি রেডি হচ্ছি, তার জন্য এই ড্রেসটাই পরেছিলাম, কারণ বাইরে এখন আর একদমই ঠান্ডা নেই, রীতিমতো গরম। সেই জন্য এরকম একটা কমফোর্টেবল ড্রেসই পরেছিলাম। আর জ্যাকেটের তো একদমই দরকার নেই, দিনের বেলায় ওয়েদার প্রায় তিরিশ একত্রিশ ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে, একদম রাত্রের দিকে তখন হয়তো বা আঠেরো ডিগ্রি উনিশ ডিগ্রিতে নামছে। সেই মতোই ড্রেস পরেছিলাম আর তারপরে ঝটপট করে রেডি হয়ে নিলাম। প্রথমে আমাদের সেরকমভাবে কোনো প্ল্যান ছিল না বাইরে ডিনার করার, তো ফাইনালি সবারই ইচ্ছা ছিল একটু বাইরে খাওয়া দাওয়া করার, অনেক দিনও যাওয়া হয়নি, সেই জন্যই লাস্ট মোমেন্টে প্ল্যান হয়েছে। তবে তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসারই প্ল্যান আছে। তোজো যেহেতু দুপুরে একটুও ঘুমায়নি, সকালেও তাড়াতাড়ি উঠেছিল, তো সেই জন্য কাছেই এইচএসআর ক্যা এইচএসআরে হচ্ছে কাপুরস ক্যাফে বলে একটা পাঞ্জাবি ধাবা স্টাইল রেস্টুরেন্ট আছে, যেটা দেখতেই পারছো আমাদের বাড়ির থেকে পনেরো মিনিট দেখাচ্ছে ডিস্টেন্স। আর ভাগ্যক্রমে আমরা সেরকমভাবে ট্রাফিকও পাইনি, সেই জন্য সাড়ে সাতটার মধ্যে আমরা পৌঁছেও গিয়েছিলাম। আর সেখানে তাড়াতাড়ি আমাদের পৌঁছানো ছিল, কারণ উইকেন্ডে ভীষণ ভিড় হয়। আর এখানের অ্যাম্বিয়েন্সটাই মেন ভালো লাগে সবথেকে, সেটা হচ্ছে খাটিয়ার মধ্যে যেমন ধাবাতে হয়, ধাবা স্টাইল যেহেতু রেস্টুরেন্ট, তো সেই রকমই। তো তাড়াতাড়ি না গেলে পরে এই খাটিয়াগুলোতে জায়গা পাওয়া যায় না, তখন যে এমনি চেয়ার টেবিল আছে সেখানেই বসতে হবে। তো এই অ্যাম্বিয়েন্সটা যদি এনজয় করতে না পারি তাহলে আর এখানে যাওয়াটার অত মানেটা অনেকটাই কমে যায়, সেজন্য আমরা চটপট চলে গিয়েছিলাম। আর গিয়ে দেখছিলাম বেশ অনেকগুলো খাটিয়াই আমাদের জন্য খালিই ছিল। ভালো করে বসে যাওয়ার পরে বসে গেছিলাম মেনু কার্ডটা নিয়ে। এটা কিন্তু একদম ভেজ রেস্টুরেন্ট। তো এখানে প্রথমেই ছিল হচ্ছে অনেক রকমের লস্যির আইটেম, তবে লস্যিগুলো এতটাই হেভি হয়, আমি তো ভেবেইছিলাম যে লস্যি একদমই খাবো না, কারণ তারপর আর কিছুই খাওয়া যায় না। স্টার্টারেও ছিল বিভিন্ন ধরনের পনির, মাশরুম, কর্নের আইটেম, আর যেগুলো ছিল সেগুলো হচ্ছে থালি। আজকে আমি ভেবেছিলাম যে কোনো এক রকমের থালিই নেব, কারণ আগে দুবার আসলেও কখনো থালিগুলো ট্রাই করা হয়নি, নতুন কিছু ট্রাই করব এটা ভেবেই গিয়েছিলাম।
কি দিচ্ছে?
লাস্সি।
দিচ্ছে।
লাস্সি। এখন বাইরে কোনো রেস্টুরেন্টে যাবো শুনলে আমার থেকেও বেশি তোজো আনন্দ পেয়ে যায়, কারণ ওর বাইরের এই সমস্ত খাবারগুলো আজকাল দেখছি বেশ এনজয় করছে। আগে যেরকম বাড়ি থেকে ওর জন্য টুকটাক খাবার নিয়ে যেতাম, ও হয়তো সব কিছু খেতে পারতো না, এখন আর সেটার প্রয়োজন হয় না। এখানে সেও বসেছে, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, একদম সল্টেড দিয়েছিলাম, আর সস ছাড়া সে একদমই খাবে না ফ্রেঞ্চ ফ্রাই, সেজন্য সস দিয়ে দিয়ে খাচ্ছে। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে পনির তাওয়া টিক্কা, যেটা খেতে ভীষণই ইয়াম্মি ছিল। খাবারগুলো কিন্তু বেশ হেভি হয়, স্পাইসি হয়, তবে বাচ্চাদের জন্য স্পাইসলেস কিছু অপশানও ছিল, যেমন হচ্ছে চিজ পকোড়া। আর তারপরে অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা মশালা পাপড়। মশলা পাপড় তো খেতে টুকটাক ভালোই লাগে। আর তারপরে এখানে আমি আর উজ্জ্বল একটা থালি দিয়েছিলাম, সেটাই শেয়ার করে খেয়েছিলাম। এখানে ছিল জিরা রাইস আর ডাল, যেটা দিয়ে তোজোর খাওয়া হয়ে গেছিলো। তাছাড়া তিনটে ফুলকা ছিল, পনির ছিল, বুন্দি, একটা আলুর সবজি, কুরকুরে হচ্ছে এখানে ছিল হচ্ছে ঢ্যাঁড়স আর তার সাথে ছিল হচ্ছে রায়তা। বুন্দিটাও তোজো বেশ মজা করেই খেয়েছে। তারপরে অর্ডার দিয়েছিলাম একটা মুগ ডাল কি হালুয়া, যেটা ভীষণই ঘিয়ে একদম চপচপে ছিল, ভীষণ হেভি। খাওয়া দাওয়ার পরে সবাই একটা করে পান নিয়ে বাড়ি ফিরে এলাম নটার মধ্যেই। এরকমভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।